আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করা, ঝগড়া বিদ্বেষ লাগানো অথবা স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে দেওয়া বা তালাক ছাড়াছাড়ি করানো আর কি। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্বামী স্ত্রীর সম্পর্ক ডিভোর্স তখনই করতে পারেন যদি তাদের সম্পর্ক তারা তারা দুজন মিলে আপনার ক্ষতি করে, ঠিক আছে, স্বামী স্ত্রী মিলে আপনার সাথে শত্রুতা করে, তখন আপনি চাইলে এটা প্রয়োগ করতে পারেন। অন্যথায় তাদের ভালো সম্পর্ক নষ্ট না করাই ভালো। তবে স্বামী স্ত্রী এই সম্পর্ক যদি আবার খারাপ অবস্থায় থাকে, মনে করেন নাজুক অবস্থায় একজন একজনের সাথে থাকতে চাচ্ছে না, তখন চাইলে আপনি সেটা ভাঙতে পারেন। তো এটা মন্ত্র দিচ্ছি, ওম নারায়ণ অমুকে অমুকায় সহ বিদ্বেষণ কুরু কুরু সাহা। এই হচ্ছে মূলত বীজ মন্ত্র, যেটা যেটা আগে আমার পারমিশন সাপেক্ষে বা অনুমতি সাপেক্ষে মুখস্থ করে সিদ্ধ করে নিতে হবে। তারপর আপনাকে একটা ভুজপাতা নিতে হবে। ভুজপাতার মধ্যে আপনাকে অরিজিনাল গুরুচনকালী দ্বারা এই নকশা মন্ত্রটা লিখতে হবে। মন্ত্র লিখবেন অমুকে অমুকায় যে দুই জায়গায়, সেই যে জায়গায় স্বামী স্ত্রীর নাম বলবেন, তাদের ব্যবহৃত কাপড়ের টুকরা দিবেন, দুই টুকরা, দুইজনের দুই টুকরা, না থাকলে একজনের দিবেন। তারপর আপনাকে সেই ভুজপাতার মধ্যে নকশা এই কাপড় দিয়ে লেখার পর সেই সেটা আপনি একটা মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরার পর মুখ বন্ধ করে দেবেন এবং সেই নকশা যেটা সেটা আপনাকে যে কোনো শ্মশান গাছের মধ্যে নিম পাতা যদি থাকে, নিম পাতার গাছ থাকে, সেই নিম পাতার গাছের মধ্যে আপনাকে পুঁততে হবে। মোট কথা এমন শ্মশান ঘাটেই আপনি যেতে হবে যে এই শ্মশান ঘাটে নিম পাতা থাকে। এগুলো সাধারণত জঙ্গলের দিকে যে শ্মশান ঘাটগুলো সেগুলোতেই থাকবে নিম পাতার গাছ, অন্যথায় থাকবে না। আপনাকে সেই গাছের ডালের মধ্যে বেঁধে দিতে হবে। অল্প দিনের মধ্যে তাদের বিচ্ছেদ হয়ে যাবে, এটা নিশ্চিত। বিস্তারিত যদি আপনি বুঝতে অসুবিধা থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাইতে বুঝিয়ে দেওয়ার ট্রাই করবো। ধন্যবাদ।